কি মানে কি সমস্যা?
ওনার মানি ব্যাগ বলে কালকে রাতে রাতটা তিরিশে সাড়ে আটটা বা পনেরো নটার দিকে,
মানিব্যাগ হারাইছে, পকেট থেকে হারাইছে না কি কেউ নিয়ে গেছে?
না, আমার যত সময় এইখানে ছিল, এখানে।
আপনি ওই সামনের পকেটে মানিব্যাগ রাখছিলেন, এই সামনে?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি কাজ করছেন ভাই?
ও তাহলে ওটার ভিতর থেকে নিয়ে গেছে বের করে।
মানিব্যাগ কখনো মোবাইল এই সামনের পকেটে কখনো রাখবেন না, এটা নিয়ে গেছে।
আমি মোবাইল রাখি, কিন্তু কালকে মোবাইল রাখছি আমার পকেটে।
ওখানে কি গুরুত্বপূর্ণ কিছু ছিল?
হ্যাঁ, টাকা বেশি না, হয়তো দুই হাজার বা কম বেশি হবে আর কি।
টাকা কত ছিল? দুই হাজার, আড়াই, দুই তিন হাজার। আচ্ছা, আপনার কোনো গুরুত্বপূর্ণ কিছু ছিল?
ওই যে ভোটার আইডি কার্ডটা
ভোটার আইডি কার্ড। আর
আর ওই যে কিছু ব্যাংকের কার্ড ছিল দুইটা।
ভোটার আইডি কার্ডের নাম কি আপনার?
শাহ আলম,
শাহ আলম। বাবার নাম?
রাজাক প্রধানিয়া, প্রধানিয়া।
রাজ্জাক প্রধানিয়া। বাড়ি ঠিকানাটা কোথায় দেওয়া আছে?
এটা হইলো বেদেরগঞ্জ, সখীপুর, শরীয়তপুর।
বেদেরগঞ্জ, শরীয়তপুর, শরীয়তপুর। শরীয়তপুর। আপনার নাম কি বললেন?
শাহ আলম।
শাহ আলম ভাই। ভোটার আইডি কার্ড সহ একটি মানিব্যাগ হারানো গিয়েছে, শরীয়তপুর শাহ আলম ভাই। এটা এই জায়গারই, এই জায়গায়?
এই যে এখানে, এই
আচ্ছা, এটা হলো বলা চলে এটা একদম নতুন বাজার, যে ফুটওভার ব্রিজটা আছে পুলিশ বক্সের কাছে। আপনার একটি মানিব্যাগ সহ ভোটার আইডি কার্ড সহ হারিয়ে গেছে, তাই না? তো আমাদের কাছে কেউ দেয় নাই, যদি দেয় আপনাকে অবশ্যই দিতাম। আমার ভিডিও যারা দেখবেন, এই যে বড় ভাই শাহ আলম ভাই, তার ভোটার আইডি কার্ড সহ একটি মানিব্যাগ, সেখানে কিছু টাকা ছিল না।
টাকা লাগবে না, টাকাটা নিয়ে গেলে সমস্যা নাই।
এটা যে নিছে ভাই সে তো ওই যে বুঝেন নাই, ছিনতাইকারী যারা টাকা পয়সা পকেট মার, ওরাই তো নিছে মূলত।
হ্যাঁ হ্যাঁ
ওইখান থেকে তো আর পকেটে থাকলে না, পড়ে যেত, হাতে থাকলে। তো এই জন্য যদি কেউ মানিব্যাগটা পেয়ে থাকেন, ভোটার আইডি কার্ডটা যেহেতু গুরুত্বপূর্ণ জিনিস, এটা তুলতে গেলে অনেক ঝামেলা, এই নির্বাচন অনেক পেরেশানি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, বড় ভাই এই জন্য আসছিল আমাদের কাছে, ভিডিওটা শেয়ার করবেন যাতে করে বড় ভাই শাহ আলম ভাই শরীয়তপুর যদি কেউ পেয়ে থাকেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন, আমার কাছে দিলেই হবে। আমি বড় ভাইয়ের কাছে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি পাই বড় ভাই যাতে আমাকে ফোন দেয়। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করবেন। বড় ভাই ভোটার আইডি কার্ড এবং কি ব্যাংকের কিছু এটিএম কার্ড আছে, সাথে কিছু টাকা ছিল, টাকাগুলো আসলে হয়তো পাওয়া যাবে না, বাট ভোটার আইডি কার্ড এবং ব্যাংকের কার্ড যদি পাওয়া যায় এটা তার জন্য সুবিধা।
হ্যাঁ, জি।
প্লিজ আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ঠিক না?
আসসালামু আলাইকুম।
আপনার ভিডিওটা যাতে শেয়ার করে এই জন্য বলে দিলাম। আমার একটা পেজ আছে, আপনার এই ভিডিওটা দিব। অনেকের এইভাবে অনেক কিছু পাওয়া গেছে, মানিব্যাগটা তো আর আসলে পাওয়া যাবে না, যে নিচে হয়তো টাকাটা নিয়ে মানিব্যাগ ডালটা ফালাই দিছে, বাট ওই কার্ডটা কোথাও না কোথাও পড়ে আছে, কিন্তু আছে।
পালাই। হ্যাঁ,
তো এই জন্য যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই একটু শেয়ার করবেন, যাতে করে বড় ভাই তার ভোটার আইডি কার্ড এবং তার মানিব্যাগের ভিতরে কিছু ডকুমেন্ট ছিল সেগুলো যেন পায়, তার উপকার হবে। তো আমরা পাই যাতে তার পাশে দাঁড়াতে পারি, আপনার একটা শেয়ারে তার এই কাগজগুলো খুঁজে পায়। ঠিক আছে ভাই, আপনি আমার আপনার নাম্বারটা দিয়ে যান, আমি যদি আপনার পাই অবশ্যই আপনাকে ফোন দেবো। আপনি কি করেন, কোথায়?
আমি একটা বাইং হাউসে জব করি, এই যে বাইরে ডিপ্লোমেটিক জব।
বাড়ি দ্বারা ডিপ্লোমেটিক জব। তারপরেও যদি আমার আমার পেজের নাম এইচ জিটি আনিসুর রহমান, আপনার ভিডিওটা আমি আজকেই ছাড়বো। আপনি পেজে লিঙ্ক দিচ্ছি, ওখানে একটু মাঝে মাঝে একটু কমেন্টসগুলো দেখেন, যদি কেউ পায় অবশ্যই দিবে। এর আগে একটা পাসপোর্ট, ভোটার আইডি কার্ড এইভাবে ভিডিও করছিলাম, পাওয়া গেছে, বুঝতে পারছেন? যদি কেউ পায় অবশ্যই যাতে আমরা আমরা আমার সাথে যোগাযোগ করেন, আমি বড় বাইরে পৌঁছে দেবো।
ঠিক আছে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।